পোশাকের মধ্যে যেমন আমার নবীর সুন্নাহ আছে, খাদ্যে যেমন আমার নবীর সুন্নাহ আছে, নামাজের মধ্যে যেমন নবীর সুন্নাহ আছে, রোজার মধ্যে যেমন আমার নবীর সুন্নাহ আছে, আমার নবীর সুন্নাহ শুধু খাদ্যে সীমাবদ্ধ না, শুধু নামাজে সীমাবদ্ধ না, শুধু রোজায় সীমাবদ্ধ না। আমার নবীর আদর্শ সমাজ পরিচালনায় আছে, আমার নবীর আদর্শ রাষ্ট্র পরিচালনায় আছে। অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই কথা স্বীকার করে ওপেন ফিল্ডে বলতে বাধ্য হচ্ছি, একের পর এক বারবার আমাদের রক্তে অর্জিত স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয়েছে, চুরি করা হয়েছে, ডাকাতি করা হয়েছে, রক্তের সাথে গাদ্দারি করা হয়েছে। সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছিল টোটাল ধর্মের ভিত্তিতে। পাকিস্তান হিন্দুস্তান স্বাধীন হওয়ার পর এক শ্রেণীর গাদ্দারেরা সেই স্বাধীনতাকে লুপে নিল। আমরা আমাদের সেই স্বাধীনতার ফল ভোগ করতে পারিনি। উনিশশো একাত্তরে আবারও দেশ স্বাধীন হলো পশ্চিম পাকিস্তান থেকে, সবুজ শ্যামল একটি রাষ্ট্র আমরা পেলাম। কিন্তু দুর্ভাগ্য, একাত্তর সালে আবার আরেকটি ডাকাতদের হাতে আমার রাষ্ট্র গেল। ফলে বাহাত্তরের সংবিধান রচনা করার মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহকে মাইনাস করা হলো, ইসলামকে মাইনাস করা হলো, মুজিববাদ প্রতিষ্ঠা করা হলো, সেকুলার প্রতিষ্ঠা করা হলো। দু হাজার চব্বিশ আবার দেশ স্বাধীন হলো। আমরা এখন দেখছি ফরহাদ মজহারের নেতৃত্বে কতিপয় লোকেরা লেনিনবাদ প্রতিষ্ঠার চেষ্টা করে। এখানে আমাদের সমন্বয়করা আছে, গোটা দেশে সমন্বয়করা আছে, তাওহীদি জনতা আছে। ঢাকার শাহবাগে যেটা ছিল আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু, সেখানে যিনি বীর বিক্রমে তার হাজার হাজার সৈন্যবাহিনীদেরকে নিয়ে, মুজাহিদদেরকে নিয়ে, মুরিদদেরকে নিয়ে একতাবদ্ধ হয়ে সেই দিন সংগ্রাম করেছিলেন আনাইব আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আমাদের সংগঠনের বিশের অধিক সদস্য নিহত হয়েছে, শত শত ভাইয়েরা আহত হয়েছে। দু হাজার চব্বিশের এই স্বাধীনতাকে ফরহাদ মজহারদের নেতৃত্বে যদি লালনবাদ প্রতিষ্ঠা করা হয়, তাহলে আবার একটি যুদ্ধ হবে, আর আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ।